হাজি বিরিয়ানি বুঝছো?
বন্ধুরা, আমি এখন কলকাতায় আছি। তো কলকাতায় এখন রাতে একটু হাঁটতে বের হয়েছি। তো এখন আমি আপনাদের সাথে একটু দেখাবো যে রাতের অবস্থাটা।
আমি এখন যে জায়গাটাতে আছি, এই জায়গাটার নাম হচ্ছে বেলেঘাটা। বেলেঘাটা বালুর মাঠ বললেও সবাই চিনে, অথবা বেলেঘাটা সরকারি মাঠ বললেও সবাই চিনে। এখান থেকে কলকাতা যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটে যেতে হলে বাস ভাড়া হচ্ছে মাত্র 5 টাকা, মানে নিউ মার্কেটের ঠিক পাশেই। তো যাই হোক, আমি একটু রাতে একটু হাঁটতে বের হলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু আশেপাশে এলাকাগুলো একটু ঘুরে দেখাই। এখানকার রাস্তাঘাটগুলো বাংলাদেশের তুলনায় একটু কি বলে এটাকে, একটু চিপা হতে পারে, এটা আমার কাছে মনে হচ্ছে বা মনে হলো। আপনারা তো দেখছেনই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বাকি সব কিছু মোটামুটি বাংলাদেশের মতোই সব কিছুই।
দেখো মেগা বাজার। না না।
যাবা?
বন্ধুরা, আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলেঘাটা সরকারি মাঠ। তো এই মাঠে নাকি সারা রাত্রি মানুষ থাকে, সারা রাতই নাকি মানুষ হাঁটাহাঁটি করে, মানুষ থাকে এখানে। তো আমরা মাঠে আসলাম, আসার পর দেখতে পেলাম যেখানে অনেকে মার্শাল আর্ট, ক্যারাটে প্র্যাকটিস করতেছে। তো আমরা অনেকক্ষণ যাবতই বসে এগুলো দেখার চেষ্টা করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। দেখুন এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও প্র্যাকটিস করতেছে, মেয়েরাও প্র্যাকটিস করতেছে। তো এরকম নাকি রাত 12টা পর্যন্ত এখানে প্র্যাকটিস করে। প্লাস আশেপাশে এলাকার যে মানুষগুলো বা মানুষজন আছে, তো ওরা নাকি সারা রাতে এখানে ঘোরাফেরা করে, হাঁটাহাঁটি করে, যাদের ঘুম আসে না এখানে হাঁটাহাঁটি করে। এক কথা হচ্ছে এই মাঠে সারা রাতই নাকি মানুষ থাকে, সবাই যেটা বললো। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত হচ্ছে আজকে আমার ভিডিও। তো আপনারা দেখতে থাকুন, আর আমি বিদায় নিচ্ছি। আর ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।